অবশ্যই মারা গেছে। আমি তো সেটা ভালো, আমি তো সেদিনই বলে দিছিলাম, আমি তো অনেক আগে বলে দিছিলাম ভাই, ভিডিওগুলি থাকে না, ওই লাইভগুলি চলে যায় এক মাস পরে, 30 ডেজ ফেসবুকে নিজেই ডিলিট করে দেয়, বা অনেক সময় এমনিই ডিলিট করে দেয়। মরা দেহকে নিয়ে কত ব্যবসা করতেছে, চিন্তা করেন। এগুলো গুনার কাজ না? একটা মানুষ মরে গেলে ওইটাকে মাটি দিয়ে দিতে হবে, ওইটার সাথে কত রংবাজি করছে, কি লাভ হয়েছে? জনগণকে বলে দিত যে উনি মারা গেছে, উনি অসুখ ছিলেন, হ্যাঁ, উনি লাংসে ইনফেকশন ছিলেন, লিভার ফ্যাকশন ছিলেন। তারপর এনিওয়েজ, আজকে ভাইয়ার একটা কলা আর একটা স্যুপ আনছি, কারণ বড়দিনে এত খাওয়া খাইছি বুঝছেন, এখন একটু ডায়েট করতে হচ্ছে। ডায়েটও না, ঘরের মধ্যে একটু মাছ রান্না করছিলাম কালকে। আপনার সেফুদার খবর কি? কি জানি ভাই, সেফুদার খবর আমি জানি না। এখন ওইটা বড় কথা না, Khaleda Zia মারা গেছে, অসুস্থ ছিল, মারা গেছে, 80+ ছিলেন উনি, আর কতদিন বাঁচবে? আর একটা কথা আছে, এখন Tareq Zia কি করতে পারে দেশের জন্য এটা দেখেন, ওকে লাফালাফি করবেন না, ও কি করতে পারে দেশের জন্য সেটা দেখেন। ওকে ফলস আইডি দিয়ে দিয়ে গালি দিবি না। আমি জমাদার, আমি হসপিটাল জমাদার, আমি চাকর, আমি এখানে লড়া ধরি ধরি টানি, পরিষ্কার করি, কাজ করি। তোদেরকে কি আমার প্রমাণ দিতে হবে আমি কে, তুমি কে? হুম হুম শালার বাচ্চারা, তোদের বোনদের মতন সরকারি ঘরে থাকবে, এমনকি তিন তিনটা হাঙ্গা করবে, কোর্টে যাই বলবে জামাই বলে ভালো মতো, তারপরে ছোট ছোট ছেলে বিয়ে করবে, থাকবে, সংসার করবে, বড় বড় বাচ্চা আছে ওদের ইজ্জতের দিকে দেখবে না। ছেলে যাবে ব্যারাক ছাড়া একদিকে, মেয়ে যাবে ব্যারাক ছাড়া একদিকে, লোফার কতগুলি, চাকরি নাই বাকরি নাই, কি তুলনা করিস? আমার বাচ্চাদের জানিস কি পজিশনে আছে, আমার ফ্যামিলি চিনিস তুই?
নৌকা নৌকা আমার শুধু একটু বলো, নৌকা আসবে, দেখেছিস? ইলিয়াস বেশি লাফালাফি করতেছিল না? তোরা বলিস যে ও এগুলি এগুলি বলছে ইউনূসের নামে, কিচ্ছু না। আমি শুধু একটা চিঠি লিখছি ট্রাম্পের কাছে, এই ফেসবুকে আমি বলতেছি, কারণ ও দেশের জন্য ভয়ঙ্কর হয়ে গেছিল, তাহলে ও আমেরিকার জন্য সেফ না। একটা চিঠি লিখছি আমি, ইমেল করেছি, এখন ও পালাতক। হ্যাডাম দেখেছিস, টুডে টুমরোকে গদ্দানা দিয়ে আমেরিকার থেকে বাইর করবে। আমার সাথে পাঙ্গা নিবা না, আমি হয়েছি স্লো পয়জন, আস্তে ধীরে ধীরে আমি হদের জায়গায় যাই। ওকে, দেখেছিস তো ইলিয়াস এখন পালাতক, কারণ ও ভয়ঙ্কর, বেশি লাফালাফি করতেছিল, বুঝছিস তো? কোনো ইয়ে না, আমি মাত্র একটা ইমেল লিখছি যে ও আমেরিকার জন্য ও ভয়ঙ্কর, যে কোনো সময় ও দেশকে ক্ষতি করতে পারে, বুঝছিস? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, বেশি কথা বলবি না। কানাডার মধ্যে তোরা যারা আসিস তোদেরকে 2 মিনিট লাগবে না তোদেরকে আমি হদের জায়গায় পাঠাই দিতে। ওকে, বেশি লাফালাফি করবি না আমার সাথে। আমি হয়েছি খুব ভয়ঙ্কর, আমি ভয়ঙ্কর দেখাই না। আমি এখানে যেভাবে কথা বলি হদের জায়গায় আমি জানি কিভাবে থেরাপি দিতে হয়। আমার সাথে পাঙ্গা নিস না, ওকে? পাঙ্গা আমার সাথে নিবি না। মুখের ভাষা এমনি কেন? ওরা যদি আমারে গালি দেয় আমি কি ছেড়ে দিব ভাই? মুখের ভাষা আর কেমনে হবে? আপনাদের বোনদের, আপনাদের মাদের, খালাদের মুখের ভাষা খুব ভালো, কিন্তু ওরা এত এত বিয়া করে কেন ভাই? এত শাদি করে কেন ভাই? বেতরা, happy new year, happy new year, all the best. Okay, you too, bye bye বেতরা, okay, take care. Okay, আমার কলিগকে হ্যাপি নিউ ইয়ার দিচ্ছি, হয়তো ওকে আর দেখবো না, হয়তো ও ভেকেশন যাবে আজকের থেকে। জি, আমি চিটগংয়ের মেয়ে রবিন ভাইয়া, খাস চিটগংয়ের। That's it.
আপনার কথা অনেক ভালো লাগে। অনেকে আমার কথা ভালো লাগে না ভাইয়া। ওদের বোনদের মতন যদি আমি ওদের মধ্যে একজন পড়ে যাইতাম, বুঝছেন? আমি দুটো বাচ্চা মানুষ করছি ভাই। মানুষের বউরা কি করে, ঘরের মধ্যে রান্না টান্না করে না, খালি সাজি সাজি অন্যের ঘরে আজান বাজাইতে যায়, খাইতে যায়। আমরা তো ওগুলি পারি না ভাই, বুঝছেন না? আমরা হয়েছি, আমাদের লাইফ হয়েছে আলাদা। বাচ্চা মানুষ করছি, সংসার করছি, সব কিছু করছি, কানাডাতে যা যা করার আছে। এত ফালতু টাইম আছে নাকি আমাদের? ফালতু মহিলাদের সাথে যাই ঢলাঢলি ঘষাঘষি করব। একটা কথা মনে রাখবেন, অনেকে পার্টিতে রাস্তার থেকে ধরে ধরে দাওয়াত দেয়। Quantity is not the value, okay? Quantity ঘরে আবর্জনা ঘরের মধ্যে যাকে তাকে দাওয়াত দিয়ে ঘর পুরাই কোনো লাভ নাই, ওকে? কোয়ান্টিটি ওটা কোনো ইয়ে না। কোয়ান্টিটি আমিও রাস্তার থেকে ধরে ধরে দাওয়াত দিতে পারি দেখাবার জন্য, যাকে তাকে ঘরে ঢুকানো যায় না। 10 জন ভালো মানুষ নিয়ে পার্টি করবেন, বসবেন, উঠবেন, 5 জন মানুষ নিয়ে বসবেন, এটাই ভালো। আবর্জনাদেরকে আপনি ঢুকাবেন ঘরে, আপনার ঘর নাশ হয়ে যাবে। অনেকে দেখাবার জন্য আমার ঘরে অনেক লোক আসছে, কারণ এগুলো হঠাৎ রাস্তার থেকে উঠে আসছে তো, যাকে তাকে ঘরে দাওয়াত দিবে, পার্টি করবে, খাওয়াবে, আবর্জনা সব দিবে, বুঝছেন না? মনে রাখবেন, কোয়ালিটি সবসময় কোয়ালিটি মেনটেন করবেন, কোয়ান্টিটি দরকার নাই, আপনাকে দেখাবার দরকার নাই আপনার ঘরে এত মানুষ পার্টিতে হইছে, 100 জন 200 জন, ওকে? কোয়ান্টিটি দেখাবার দরকার নাই, কোয়ালিটি মানুষ নিয়ে পার্টি করবেন, যাদের নাম আছে, সৌরভ আছে, ভদ্র সমাজের, হ্যাঁ, ওকে? কোয়ালিটি সবসময় কোয়ালিটি মেনটেন করবেন। এই কোয়ান্টিটি দেখাবার জন্য যাকে তাকে রাস্তার থেকে ধরে আনি পার্টি করার কোনো দরকার নাই, বুঝছেন তো? অনেকে জীবনে বাপের ঘরে দেখে নাই তো, লাঙ্গা ধরি ধরি ঘর পাইছে, শহরত পাইছে, সব পাইছে, নিজেকে সবার সাথে এখন কম্পেয়ার করতে চাই, কিন্তু আমাদেরকে তো কম্পেয়ার করতে পারবে না। আমাদের রক্তর পানি দিয়ে আমরা বাড়ি করছি, সব কিছু করছি, এখানে সরকারকে ট্যাক্স দিই, আজকে পর্যন্ত ট্যাক্স দিতেছি, ওকে? মুখ সামলাই সামলাই একটু কথা বলিস। সবসময় কোয়ালিটি মানুষের সাথে হাঁটবেন, দরকার হলে দুইজন কোয়ালিটি মানুষের সাথে উঠবেন বসবেন। রাস্তার থেকে ধরি ধরি কোয়ান্টিটি বাড়াবেন না, ঘরে কোয়ান্টিটি বাড়াই দিবেন না, ওকে? মনে রাখবেন সেটা।